বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে মানুষ একটি কথা বলে যে মারেফত, মারেফত যে একটি কথা, সেটি দেখেন যে মারেফত বিষয়টা কি, যে গোপন রহস্য বা গোপন বস্তু, আর গোপন বস্তুকে গোপনে দেখে নেওয়ার নামই হলো মারেফত। এখন দেখেন, প্রকাশ্যে ইবাদত করে কি মানুষ কখনই গোপন বিষয় দেখতে পারবে, গোপন মারেফতের কাজ করতে পারবে? যে প্রকাশ্যে যারা ইবাদত করতেছে, যা প্রকৃতিতে আমরা গাছপালা, তরুলতা, মানুষ, বহু প্রাণী দেখতে পাই, তাহলে প্রকাশ্যে ইবাদত করতেছি, প্রকাশ্যে আল্লাহর সৃষ্টিগুলো আমরা দেখতেছি, যা প্রকাশ্যে আমাদের চর্মচোখে দেখা যায়। আরেকটি বিষয় হলো যে মারেফত শব্দের অর্থ গোপন রহস্য, যা আল্লাহর গোপন ভেদ রহস্য জানা, মানা এবং শিক্ষা নেওয়া, দেখে নেওয়া, এটাকেই বলা হয় মারেফত। তাহলে গোপন জিনিস দেখতে হলে, গোপন জিনিস পেতে হলে আমাদের কি করতে হবে? গোপন জিনিসটা পেতে হলে, বুঝতে হলে, দেখতে হলে আমাদের গোপন ইবাদত, গোপন সাধনা এবং গোপন যে বিষয়টা, সেটি আমাদের লাগবে। তাহলে এখন যে আপনাদের সামনে আজকে আমি এই মারেফত বিষয় নিয়ে আলোচনাটি করতে এসেছি, দেখেন মানুষ কিন্তু দেখতেছে যে 3.5 হাত একটা মানুষ লম্বা, কিন্তু এই 3.5 হাত বডির ভিতরে যদি মানুষ ঢুকতো বা ঢোকার পরে যদি কিছু দেখতো, তাহলে সেটাকে মারেফত বলা যেত। এখন শরীয়ত আমরা হাত ধুইতেছি, পাও ধুইতেছি, চোখ কানে মাখে পানি দিয়েছি, কিন্তু আমার আত্মার মধ্যে যে পাপের ময়লা লেগে আছে সেটা কিন্তু দেখছি না, কিন্তু সেই পাপের ময়লার কারণে এই আত্মা দোজকের আগুনে জ্বলবে। আর এই দেহটা, বলে না যে এই দেহটা মাটিতে শায়িত রেখে আসবে, এরপর 40 কদম চলে গেলে এই দেহটাকে আবার জাগাবে। আসলে আল্লাহ যেভাবে বলেছে, আসলে এভাবে কিন্তু আমরা বুঝতে পারিনি। আল্লাহ কিন্তু বলেছে, আমি তোমাদেরকে সেই মাটি থেকে আবার তুলে আনবো, সেই মাটি থেকে আবার তুলে আনবো। সেটা কিভাবে? এখন শরীয়তের যে জ্ঞান, তারা কিন্তু বাহিরে বোঝে, ভিতরে বোঝে না। আমি বাহিরটাও বলবো, ভিতরটাও বলবো ইনশাআল্লাহ। দেখেন, একজন মানুষ যখন মাটিতে রাখা হয়, মাটিতে রাখা হলো কেন? যখন আদম সৃষ্টি করার জন্য যখন সে মাটির প্রয়োজন, তখন অনেক ফেরেশতা যখন ফিরে আসলো, আজরাইল কিন্তু এক ঠেলায় সে মাটিটা নিয়ে নিল। তখন মাটি থেকে শব্দ আসছে, হে আজরাইল, এটা কি করলা? এই আমার জায়গাটা গর্ত করে দিলা।
তখন আজরাইল বলতেছে যে আপনার গর্ত, আপনার এই মাটি দিয়েই আবার আপনার গর্ত পূরণ করা হবে। যার ফলে একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সেই মানুষটিকে আবার গর্ত করে সেখানে রেখে আসে। তার মানে মাটির দেওয়া কথা, সেই মাটির সাথে কথা রাখা হয়েছে, সেই মাটির দেহটা আবার সেই গর্ত করে রেখে পুঁতে আসে। তো এখানে সাজা নেই। তবে সাজাটা কোন জায়গায়? যে মানুষটা 3.5 হাত লম্বা, 3.5 হাত লম্বা বডিটা মাটির, এবং সেই কবরও মাটির, এবং সেই কবরটাও কিন্তু 3.5 হাত। তাহলে সেই কবরে মৃত মানুষ রাখা হয়েছে। আর এই যে মাটির দেহ 3.5 হাত, এটা কথা বলে চলে ফিরে খায়, এটা কিন্তু জীবিত কবর, এটাও কিন্তু 3.5 হাত মাটির তৈরি। তাহলে আপনাকে যদি শরীরে এখন আগুন লাগিয়ে দেওয়া হয়, আপনি কষ্ট অনুভব করেন। মরা মানুষকে যদি লাগানো হয়, সে মরা মানুষ কিন্তু কষ্ট অনুভব করবে না। তো এখন আমি যেটা বলবো, দেখেন যে মানুষ উপর সাইড বোঝে, ভিতর সাইড বোঝে না। তাই বলবো, বাহ্যিক জগতের অজু পানি দ্বারা দেহটাকে করা হচ্ছে, আর এই দেহটা মাটির সাথে মিশবে, এই দেহের কোনো বিচার হবে না। আর যার বিচার হবে তার অজু হচ্ছে না। তার অজু কি? আত্মার অজু, আত্মার গোসল। এই আত্মার অজু গোসল যখন হয়ে যাবে তখন আপনি নিষ্পাপ হবেন, পাপের ময়লা থাকবে না। তাহলে সেই আত্মার অজুটা একজন কামেল মুর্শিদই আপনাকে দিবে। সেই আত্মার অজু কি দ্বারা করতে হয়? জিকির না, পানি না। এই আত্মার অজুর একটা সাধনা আছে, যা আপনাকে আপনার মুর্শিদ স্বয়ং বায়াতের দিন দিয়ে দেবে। গেল এই বিষয়টি। তো এখন বলবো, মানুষ কিন্তু শুনে শুনে কিছু কথা বলে। দেহ কোরআন, এই দেহের মধ্যে কোরআন আছে সেটা শুনেছে, তাহলে সেই দিনই আমার মারেফত গড়বে যেদিন আমি দেহের মধ্যে কোরআনটাকে দেখতে পাবো। সুবহানাল্লাহ। এ হলো এক বিষয়। মানুষ একটা কথা বলে থাকে যে আকাশ থেকে পাতাল পর্যন্ত 14 তালা, এই 14 তালায় নবীজি 14 জায়গায় 14টি সেজদা করেছে। আর আমি বলবো যে 14টা সৃষ্টি, সৃষ্টি বলতে কি? সৃষ্টিতে আমরা যা কিছু দেখতে পাই সমস্ত কিছু প্রকৃতি। আকাশ, জমিন, পাতাল, এগুলো প্রকৃতি, প্রকৃতিরই অংশ। তাহলে এই প্রকৃতির মধ্যে তিনি সেজদা করেছেন, আর সমস্ত প্রকৃতির থেকে আল্লাহ কিন্তু আরো ঊর্ধ্বে। তাহলে প্রকৃতি নিয়েও আল্লাহ, প্রকৃতি ছেড়েও আল্লাহ। এখন প্রকৃতির 14টা স্তরের মধ্যে নবীজি সেজদা করেছে, কোন কোন জায়গায় করেছে, কেন করেছে, কি দেখে করেছে, এটাও কিন্তু আপনার মুর্শিদ বায়াতের দিন বলে দিবে, দেখিয়ে দিবে। এখন যদি বলেন যে আপনি বলতেছেন বায়াত হবো একজন কামেল পীরের কাছে, তখন আমাদেরকে দেখিয়ে দেবে। এখন আপনি বলে দেন, দেখেন আল্লাহ কিন্তু এটাও বলেছে যে তোমরা আমার গোপন ভেদ যেখানে সেখানে প্রকাশ করিও না, তাহলে তোমাদের অনন্ত শাস্তি হবে। তাহলে আমি বললাম কেন, অনেক ভক্ত আছে, অনেক আশেক আছে যে তারা গুরু মুর্শিদের কাছে যাইয়া যে কথাগুলো জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করার পুঁজিটুকু নেই। আর আমি বলবো, যদি কেউ এগুলা জিজ্ঞেস করতে পারে তাহলে তার পুঁজির প্রয়োজন। আর এই পুঁজি যদি তার মুর্শিদকে জিজ্ঞাসা করে, বাবা এই জিনিসটা বুঝি না, বুঝিয়ে দেন, দেহের মধ্যে দেহ কোরআন কিভাবে বলে একটু দেখিয়ে দেন, দেহের মধ্যে কালেমা ফিটিং করা আছে দেখিয়ে দেন, দেহের মধ্যে আলিফ বা তাসা শুরু হইতে একেবারে ইয়া ইয়ে পর্যন্ত আছে দেখিয়ে দেন। তা যখন দেখব, তা যখন আমরা পড়ব, দেখেন ছোটবেলায় মসজিদে যাইতাম, যে ইমাম সাহেব আমাদেরকে কালেমাটা পড়াইতো, আমাসি পাড়া পড়াইতো। তাহলে আমরা যদি এখন কোনো পীরের কাছে যাই আর সেই কালেমা আমাদেরকে পড়ায়, তাহলে হলো না। সেই কালেমাটা আমার আপনার মানব দেহের মধ্যে কোথায় ফিটিং করেছে তা দেখবো এবং পাঠ করব, তাহলে আমাদের দুজখ হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, যে আমি এটি বোঝাতে চাচ্ছি, প্রত্যেকটা জিনিসের বাহির আছে, ভিতর আছে। ভিতরটাই হলো মারেফত, বাহিরটাই হলো শরীয়ত। এখন এটিও কিন্তু শাস্ত্র গ্রন্থে এসেছে, যারা শুধু শরীয়ত করবে তারা ফাসেক, যারা শুধু মারেফত করবে তারাও ফাসেক। শরীয়ত আর তরিকতের মাঝে আছে কি হাকিকত। এই হাকিকতকে পাইতে হলে, এই হাকিকতকে বুঝতে হলে আপনার শরীয়তের মধ্যে থেকে মারেফতকে বুঝে নিতে হবে। প্রকাশ্যে ইবাদতের ফাঁকে গোপন ইবাদতগুলো করতে হবে। যেমন বাহ্যিক চক্ষু শরীয়ত, যা দেখছি তাই বলছি, তাহলে গোপন চক্ষু সেটা কিন্তু মারিফত। গোপন চক্ষু কি কেউ দেখেছে? তাহলে সেই গোপন চক্ষু যদি আপনার উদয় করতে হয় তাহলে গোপনের সাধনা করতে হবে। আর আল্লাহ তো বলেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। আবার কি বলেছে? যে আবার এটাও বলেছে যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করব। আল্লাহ যাকে পরিচালনা করে তার কোনো ভয় আছে? আচ্ছা, আবার বলেছে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে সাধনা শব্দটাও কিন্তু আমাদের কোরআনে এসেছে। তো একদল লোক শরীয়তের ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা ইবাদত বোঝে, সাধনা বোঝে না।
ওয়াটার বোঝে না পানি বোঝে, পানি বোঝে না ওয়াটার বোঝে, জল বোঝে না পানি বোঝে। তাহলে জিনিস তো একটাই। যাই হোক, তো আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করতে চাইছি আপনারা কি বুঝতে পেরেছেন? তবে আমি এতটুকু বোঝাতে চাইছি যে শরীয়তের ইবাদত করে শুধু যারা গোপন ইবাদত না করবে, গোপন সাধনা না করবে, তারা কখনোই মারেফত বুঝবে না, সেই জ্ঞান তাদের মধ্যে আসবে না। সারা জীবন নামাজ রোজা করতে করতে জীবন শেষ করে দিবে। তাই বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে যদি কেউ মারেফতের জ্ঞান, মারেফতের প্রকাশটা দেখতে চান এবং আপনার ভিতরে কালেমাকে দেখতে চান, আল্লাহর পরিচয়পত্র দেখতে চান, আপনার নিজের পরিচয় দেখতে চান, শয়তানের পরিচয় দেখতে চান এবং আপনার ভিতরে ফেরেশতাদের পরিচয় দেখতে চান, দেব দেবতাদের পরিচয় দেখতে চান, নবী অবতারদের পরিচয়পত্র দেখতে চান, তাহলে আপনার মধ্যে, আপনার দেহ কোরআনের মধ্যে স্পষ্ট লেখা আছে, যা কিছু আছে লেখা তা আপনার মুর্শিদ বায়াতের দিন সব কিছু দিবে দেখা, সমস্ত কিছু দেখিয়ে দিয়ে তিনি মুরিদ করবেন। তখনই হবেন আপনি চৈতন্য গোসাইয়ের কাছে যাইয়া, চৈতন্য মুর্শিদের কাছে যাইয়া আপনিও চৈতন্য হয়ে যাবেন। কারণ চৈতন্যক্ত ব্যক্তির কাছে গেলে চেতনোক্ত জিনিসগুলো আপনাকে দেখিয়ে দেবে, তখন আপনার এই মানব জীবনটা ধন্য হয়ে যাবে। যে আল্লাহ কিন্তু বলবে, কি নিয়ে গিয়েছিলি, কি করেছিলি, কি নিয়ে এসেছো, জবাব দেব কি? এই জন্য শুধু শরীয়ত করলে আল্লাহ আর মারেফাত কখনোই বুঝবে না। যেমন এক ধরনের ওলামাগণ, এক ধরনের তাবলিগওয়ালাগণ, তারা বলতেছে শরীয়ত করতে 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 একদিন আমরা মারেফত পেয়ে যাব। আমি বলবো না, শরীয়ত করতে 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 মরতে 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 একদিন মরেই যাবে, কিন্তু মানুষ কখনো আল্লাহর মারেফত বুঝবে না, পাবে না। তাই বলবো শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত, এই চারটা একযোগে চালিয়ে যেতে হবে। আপনি কিন্তু আল্লাহর সাথে বেমানি করবেন না। কেন? দেখেন, কান, নাক, মুখ, চোখ, এই তিনটা স্থান বা তিনটা জায়গা আমাদের মানব দেহের মধ্যে শ্রেষ্ঠ জায়গা। এই তিনটা চারটা জায়গা আমরা কিন্তু একযোগে চালাচ্ছি। কিরকম? চোখে দেখতেছি, কানে শুনতেছি, এবং মুখে খাইতেছি, কথা বলতেছি, এবং নাকে শ্বাস প্রশ্বাস নিচ্ছি। তাহলে বোঝা গেল চারটা কিন্তু একযোগে চলছে। তাহলে শুধু শরীয়ত মুখটা চালালে কি হবে? আমার চোখ চালাতে হবে, কান চালাতে হবে, নাক চালাতে হবে।
তখনই আমি হব কি? তখনই আমি হব মারেফাতের খনি। এই কথাও কিন্তু আমি জানি, যারা এই কথাগুলো শুনতেছে আমি আশা করব তারা মানার চেষ্টা করবে। তবে সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন আমাকে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।